আপনি কফি এই যে দিলাম, এখানে ডিফারেন্ট যে বলা হয়েছে ডিফারেন্টের ইটা দেখেন
হুম। ওকে।
ভাইয়া, অনেকে রেডি কফি খেয়ে খাইছেন, কফিটা অটো অফ হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা, এটা কি অটোমেটিক? এটা যখন ফুল ফিল আপ হয়ে যাবে অফ হয়ে যাবে?
আচ্ছা ভাইয়া, আপনি অনেক দোকান থেকে অনেকেই কফি খাইছেন রেডি কফিতে, এরকম কালার কফি আপনি দেখছেন?
হুম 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 হুম। না না ভাই, দেখেন খুবই সুন্দর এবং ফেনাটাও কিন্তু খুবই চমৎকার। এটার যে ফোমটা,
মাশাআল্লাহ, জিবলায় ভাই এটা লেগে থাকবে, স্বাদটা লেগে থাকবে।
স্বাদটা লেগে থাকবে, মানে একবার যে খাবে সে আবার সবসময় ইনশাল্লাহ আসবে আপনার কাছে।
আমি বলবো যদি আপনি, আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আপনার যদি কোনো ডাউট থাকে আপনি আসেন আমার বেলাল এন্টারপ্রাইজে, এক কাপ কফি খান, এটা ফিদা হয়ে যাবেন।
হুম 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 হুম। আচ্ছা।
যে অনেকে ভাবে, অনেক শিক্ষিত ভাইরা আছে কিংবা অনেক প্রবাসী ভাইরা আছে কিংবা অনেক বেকারত্ব ভাইরা আছে যে চাকরি খুঁজতেছে।
হুম হুম।
আরে ভাই, আপনি কেন চাকরি করবেন? আর প্রবাস থেকে আসছেন, সব বিজনেসের সাথে তার যায় না।
রাইট। না না না।
এখন কলমে একটা স্মার্ট একটা বিজনেস আছে, অল্প
হুম হুম
টাকার মধ্যে একটা সংসার চলার মতো এবং একটা স্মার্ট আপনি ইনভেস্ট ডিপোজিট করতে পারবেন।
হুম। রাইট
এরকম একটা বিজনেস আমি আইডিয়া আজকে দেখায় দেবো।
right
চায়ের দোকান দিলে তো একটু কীরকম কথা শোনা যায়, Right?
right right. হুম হুম
সব বিজনেসের সাথে জানা। আর এই একটা স্মার্ট ডিফারেন্স একটা coffee maker যদি আপনার দোকানে থাকে তো ইনশাআল্লাহ মাসে আপনি 70 থেকে 80 হাজার টাকা কামানো সম্ভব।
হুম হুম হুম।
Real cafe, Nescafe, আর এটা হলো আমার পছন্দ, ব্যক্তিগতভাবে পছন্দ, ডিসেন্ট ক্যাফ, যেটা দিয়ে কফি, দুধ চা, রং চা খেলে এগুলোতে যে স্বাদটা না পায়, ইনশাআল্লাহ আমি বলতে পারি এটাতে সেই স্বাদটা পাবে, আপনার দোকানে কাস্টমার ইনশাআল্লাহ ব্যাক করবে।
Real cap, Nescafe. হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখেন, এটা পানিটা নিচ্ছে, আবার দরকার শেষ, আবারও অটোমেটিকলি নেমে যাচ্ছে।
হ্যাঁ, নেমে যাচ্ছে।
আবার যখন দরকার ওর পাম্পারটা ই হয়ে যাবে, চালু হয়ে যাবে, অটোমেটিকলি নিয়ে নিবে।
হুম। আচ্ছা আচ্ছা।
এই 1 কেজি কফিটা যদি আপনি কিনতে যান, আপনি বাজার থেকে নেবে 500 550 টাকা গায়ের রেট দেওয়া আছে, তো আমাদের থেকে নিলে দাম কম, আরও কম পাবেন।
হুম। আচ্ছা। হুম হুম।
এখন এটার দরকার নেই।
মানে এগুলো আপনার কাছ থেকেও নেওয়া যাবে
হ্যাঁ, মিনিমাম আপনি কারেন্ট বিল বাদ দিয়ে একটা কফিতে আপনি 700 থেকে 800 টাকা থাকবে আপনার এক প্যাকেটে।
এক প্যাকেটে?
এটিতে যদি 500 টাকা করে এক প্যাকেটে থাকে, দুইটাতে 1000 টাকা।
হুম। 1000 টাকা।
আর এটাতে যদি আপনার 800 টাকা হয়, তাহলে কত হলো ভাই?
হুম হুম।
1800 টাকা।
1800 টাকা,
30 দিনে কত ভাই?
প্রায় 54,000।
54 টাকা। আমার কি কথা হয়েছে ভাই?
স্বল্প পুঁজিতে একটা ব্যবসার আইডিয়া আপনাদেরকে দিব। যারা চাচ্ছেন একেবারে মানে খুবই অল্প পুঁজি দিয়ে একটা ব্যবসা শুরু করতে, স্মার্ট একটা ব্যবসা, তাদের জন্য কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটা আপনারা যারা দেখতেছেন দেখা মাত্রই কিন্তু শেয়ার দিয়ে কিন্তু টাইমলাইনে রেখে দিবেন, কারণ এই আইডিয়া আপনারা সচরাচর কিন্তু দেখবেন না, কারণ এটা যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আর খুঁজে পাবেন না।
ঠিক আছে না কথা
আর এই coffee machine দিয়ে আপনারা যারা আছেন মনে করেন যে কোনো জায়গায় বসেই কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন, অনায়াসে মাসে 50-60 হাজার টাকাও কিন্তু ইনশাল্লাহ ইনকাম করতে পারবে।
ভাই? একটা সবচেয়ে বড় কথা কি, ইম্পর্টেন্ট যে কথাটা, যে অনেকে ভাবে, অনেক শিক্ষিত ভাইরা আছে কিংবা অনেক প্রবাসী ভাইরা আছে কিংবা অনেক বেকারত্ব ভাইরা আছে যে চাকরি খুঁজতেছে।
হুম হুম। হুম হুম
আরে ভাই, আপনি কেন চাকরি করবেন? আর প্রবাস থেকে আসছেন, সব বিজনেসের সাথে তার যায় না।
রাইট, না না না,
এখন কলমে একটা স্মার্ট একটা বিজনেস আছে, অল্প টাকার মধ্যে একটা সংসার চলার মতো এবং একটা স্মার্ট আপনি ইনভেস্ট ডিপোজিট করতে পারবেন।
হুম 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 রাইট।
এরকম একটা বিজনেস আমি আইডিয়া আজকে দেখায় দেবো।
মানে এইটা দিয়ে যদি চা কফি, বিভিন্ন ধরনের চা কফি যদি বানাতে হয়, কোনো চুলার প্রয়োজন নাই, কোনো আলাদা গ্যাসের প্রয়োজন নাই, চুলার আগুনের তাপেরও কোনো প্রয়োজন নাই।
ভাই, চায়ের দোকান দিলে তো একটু কিরকম কথা শোনা যায়, রাইট?
রাইট রাইট, হুম হুম
সব বিজনেসের সাথে জানা। আর এই একটা স্মার্ট ডিফারেন্স একটা coffee maker যদি আপনার দোকানে থাকে, তো ইনশাআল্লাহ মাসে আপনি 70 থেকে 80 হাজার টাকা কামানো সম্ভব।
হুম হুম হুম। আচ্ছা, কি কি মেশিন নিয়ে আসছেন আজকে ভাই?
আজকে আমি রাখছি বাজারের যে কটা সুনামধন্য ব্র্যান্ড সে কটাই রাখা হয়েছে।
হুম আচ্ছা, real cap, Nescafe,
প্রথমে বলি real cafe, Nescafe, আর এটা হলো আমার পছন্দ, ব্যক্তিগতভাবে পছন্দ, decent cafe, sorry different cafe, different cafe.
different cap. আচ্ছা, ডিফারেন্ট ক্যাপ, এইটা একেবারে নতুন মনে হচ্ছে ভাই।
একেবারে না নতুন বলতে ভুল, ইন্ডিয়া খুব পপুলারিটি, কিন্তু বাংলাদেশে আমি নিয়ে আসছি নতুন, কারণ এটা আনার জন্য প্রসেসিংটা অনেক টাইম লাগে ভাইয়া।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
তো ওই ক্ষেত্রে প্রসেসিং করে নিয়ে আসতে আসতে অনেক টাইম লেগে যায়।
হুম হুম
অনেকের বলছিলাম যে আমাদের আগের ভিডিও যারা দেখছে, ভাইয়া বেলাল এন্টারপ্রাইজ মানে কি একটু কোয়ালিটি ফুল নেওয়ার চেষ্টা করে, তেমনই ডিফারেন্ট একটা ক্যাফ নিয়ে আসি যেটা দিয়ে কফি, দুধ চা, রং চা খেলে এগুলোতে যে স্বাদটা না পায়, ইনশাআল্লাহ আমি বলতে পারি এটাতে সেই স্বাদটা পাবে, আপনার দোকানে কাস্টমার ইনশাআল্লাহ ব্যাক করবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এইটাতে ডিফারেন্ট কি আছে তাহলে?
ডিফারেন্ট, এটা নামে যেরকম ডিফারেন্ট না ভাইয়া, কাজেও তেমন ডিফারেন্ট।
হ্যাঁ, হুম, মানে এটার স্বাদ হচ্ছে সবচাইতে আলাদা।
আর সবচেয়ে বড় কথা কি, আমি আপনাকে একটু ডিফারেন্টের কালারটা দেখাই।
আচ্ছা,
জাস্ট আপনি কফি এই যে দিলাম, এখানে ডিফারেন্ট যে বলা হয়েছে ডিফারেন্টের ইটা দেখেন
হুম, ওকে,
ভাইয়া।
এটা,
অনেকে রেডি কফি খেয়ে খাইছেন, কফিটা অটো অফ হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, এটা কি অটোমেটিক? এটা যখন ফুল ফিল আপ হয়ে যাবে অফ হয়ে যাবে?
আচ্ছা ভাইয়া, আপনি অনেক দোকান থেকে অনেকেই কফি খাইছেন রেডি কফিতে, এরকম কালার কফি আপনি দেখছেন?
হুম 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 হুম। না না ভাই, দেখেন খুবই সুন্দর এবং ফেনাটাও কিন্তু খুবই চমৎকার। এটার যে ফোমটা,
মাশাআল্লাহ, জিবলায় ভাই এটা লেগে থাকবে, স্বাদটা লেগে থাকবে।
স্বাদটা লেগে থাকবে, মানে একবার যে খাবে সে আবার সবসময় ইনশাল্লাহ আসবে আপনার কাছে।
আমি বলবো যদি আপনি, আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আপনার যদি কোনো ডাউট থাকে আপনি আসেন আমার বেলাল এন্টারপ্রাইজে, এক কাপ কফি খান, এটা ফিদা হয়ে যাবেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, হুম
কেন ডিফারেন্ট, এটার নামটা কেন ডিফারেন্ট দেওয়া হয়েছে সেটা আপনি বুঝে যাবেন।
হুম। আচ্ছা, তাহলে এইটার ভিতরে চেম্বার কি কি আছে ভাই?
এটা ভিতরে চেম্বার আছে, হলো আপনার তিনটা চেম্বার।
হুম হুম
তিনটা চেম্বার কি, একটা হলো দুধ চা, একটা রং চা, একটা কফি।
হুম হুম। আচ্ছা
এবং এক্সট্রা লাইন এখানে দেখেন চারটা লাইন দেওয়া আছে, এক্সট্রা একটা হট ওয়াটার দেওয়া হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
এটা দিয়ে কি করতে পারবেন, অনেকে লেবু চা খায়, মালটার চা খায়, তেঁতুল চা খায়, তো এটা দিয়ে আপনি সেই তেঁতুল চা, মালটা চা, লেবু চা, মানে হুম
হুম হুম হুম হুম হুম। মানে দেখেন তাহলে চারটা লাইন আছে, একটা হচ্ছে কফি, দুধ চা, রং চা, আরেকটা হচ্ছে আপনার এক্সট্রা গরম পানির লাইন থাকবে, যেই চা দিয়ে আপনারা সব ধরনের চা বানাতে পারবেন।
হুম গরম পানির লাইন বানাতে পারেন।
আচ্ছা
এবং এইটার কয়েলটা যেটা, সেটা হলো আপনার এ গ্রেডের কয়েল ভাইয়া।
আচ্ছা।
এটা এ গ্রেড, এটা বি গ্রেড, এটা সি গ্রেড, যে যেটা চান।
হুম হুম।
অনেকে যে ভাবে যে বিজনেস করার জন্য নেব, প্রথম অবস্থায় একটু নর্মাল জিনিস না ভাইয়া, প্রথম অবস্থা আপনি বিজনেসটা বেটার জিনিস নেবেন।
আচ্ছা, ভালো জিনিস নিতে হবে। হুম হুম
বেটার জিনিস নিলে কি হবে, আপনি কাস্টমারটা যদি প্রথম অবস্থা আপনি হ্যান্ডেল করে রাখতে পারেন, সেই কাস্টমারটার ধারা আরও 10টা কাস্টমার পাবেন।
হুম। অবশ্যই।
আর চায়ের জন্য বললাম, আপনি আমি ইয়াং জেনারেশন যারা আছি, অনেক দূর দূরান্তে জায়গা গাড়ি ভাড়া তার থেকে 3 গুণ বেশি দিয়ে শুধু একটু কোয়ালিটিফুল চা খাওয়ার জন্য।
হুম হুম। রাইট, চা খাওয়ার জন্য, হ্যাঁ।
আর এটাতে সেই স্বাদটাই পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা ব্যবহার করবে কিভাবে ভাই?
হ্যাঁ, এটা ব্যবহারটা খুবই ইজি।
হুম।
যদি একটা ছোট্ট আপনি ব্যস্ত নামাজ নামাজে যান,
এখন উপর দিয়ে তো আর পানি দেন নাই ভাই, তাহলে এই পানিটা পেলো কিভাবে?
পানিটা ওই যে বললাম যে সব সহজভাবে করে দিচ্ছে।
হুম। আচ্ছা, দেখতে একটু খারাপ লাগে।
উপর দিয়ে পানি দিলে তো একটা দোকানের ডেকোরেশনটা ওয়ার্কআউটে লাগে।
হ্যাঁ।
আপনি নিয়ে আসবেন স্মার্ট একটা এরকম একটা ডিব্বা কিংবা বোতল, যে কোনো ঝাড়টার এখানে বসায় দিলেন, পেছনে দিয়ে দিলেন।
আচ্ছা, ওকে দিলাম। হুম।
এখানে যে দেখেন একটা আউট একটা ইন, কখনো যদি পরিষ্কার করতে হয় ওইটা ভিতর থেকে পানি দিয়ে দিলেন, ওই আউট হয়ে যাবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এই দেখেন এটা পানিটা নিচ্ছে, আবার দরকার শেষ, আবার অটোমেটিকলি নেমে যাচ্ছে।
হ্যাঁ, নেমে যাচ্ছে।
আবার যখন দরকার ওর পাম্পারটা ই হয়ে যাবে, চালু হয়ে যাবে, অটোমেটিকলি নিয়ে নিবে।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে চাইলে আপনি ওয়ান অফ করে রাখতে পারবেন।
এই যে এখানে কিন্তু পিছনে সুইচ আছে, এই পাম্পারটা অন অফ করে রাখতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা বডিটা কিসের ভাইয়া?
রাখতে পারবেন। এটা বডিটা ভাই সম্পূর্ণ মেটালের।
মেটালের।
অনেকে এই যে এই কফি মেশিনগুলি নিয়ে প্রতারিত হয়েছে।
আচ্ছা।
কেমন প্রতারিত হয়েছে ভাইয়া, যে বডিটা জম খায়, কফিটা মজা হয় না, রং চাটা মজা হয় না ভাইয়া, কিন্তু কিছুদিন পরে আপনার সমস্যা হয়, সার্ভিসের সমস্যা পাই।
হুম
তো সেক্ষেত্রে আমি অনেক বিবেচনা করে আমি একটু ডিফারেন্ট ডিফারেন্ট কাপ নিয়ে এলাম, ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাফে নিয়ে আসলাম।
হুম। আচ্ছা আচ্ছা, ডিফারেন্ট ক্যাফে নিয়ে আসছেন। আচ্ছা।
এখন এটার থেকে এটা কেন বেটার হবে?
হুম হুম
এটা বেটারটা হলো এটা বডিটা লাইফ টাইমে জম মরিচা কিছু খাবে না।
হুম। কিছু হবে না,
যদি লাইফ টাইমে জম মরিচা খায় আমার তো চেঞ্জ করে নেবেন, চেঞ্জ করে নেবেন।
চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা।
আর এটাতে পাবেন হলো, যেমন সবাই বলে, এটাতে 3 বছরের আপনার হোম ডেলিভারি গ্যারান্টি আছে, যেটা কয়েলে কোনো সমস্যা হলে 3 বছরে আপনার দোকানে যায় সার্ভিস করে দিয়ে আসবে, নিয়ে আসতে হবে না, একেবারে হোম।
হুম হুম হুম। মানে এটা আপনার কাছে আর নিয়ে আসতে হবে না, হোম সার্ভিস।
বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, আশুলিয়া থেকে পাটুরিয়া, যেখানে বলেন আপনি জাস্ট একটু আমাকে 2 থেকে 2.5 দিন সময় দিবেন, আপনার দোকানে যে আপনাকে সার্ভিসটা করে দিয়ে আসবে, কোনো টাকা পে করতে হবে না।
হুম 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 হুম। আচ্ছা, এই যে যে পাউডার গুলো দেখতেছি ভাইয়া, এই পাউডারের হিসাবটা একটু বুঝাই দিবেন যে কিভাবে প্রফিট করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাইয়া, এই প্রফিটটা কেন কিভাবে করা যায়?
হুম হুম
এই কফিটা যদি আপনি 1 কেজি একটা কফি, এই 1 কেজি কফিটা যদি আপনি কিনতে যান, আপনি বাজার থেকে নেবে 500 550 টাকা গায়ের রেট দেওয়া আছে, তো আমাদের তে নিলে দাম কম, আরো কম পাবেন।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এখন এটার দরকার নেই।
মানে এগুলো আপনার কাছ থেকেও নেওয়া যাবে।
হ্যাঁ, 500 টাকায় ধরেন, কথার কথা 500 টাকাও যদি ধরেন, এটা কফিটা মিনিমাম এই কাপটা আপনি কত টাকা বিক্রি করবেন?
হুম হুম হুম।
মফস্বল হলো
এটা এটা কি কফি?
কফি
আচ্ছা, কফি হলে এটা মিনিমাম 20 টাকা, 25 টাকা।
20 টাকা, 20 টাকাই ধরি।
হুম,
তো এইটা দিয়ে সর্বনিম্ন 80 কাপ হবে, 80 কাপ।
80 কাপ। আচ্ছা, 1600 টাকা।
80 কাপের দাম কত আসবে? 1600 টাকা।
হুম হুম, 500 টাকা।
আপনি কিনতেছেন কত দিয়ে? 500 টাকা।
হ্যাঁ,
500 টাকাটা দাম না, তারপর আমি এটা 500 টাকা ধরছি ভাইয়া।
আচ্ছা,
500 টাকা যদি এটা ধরেন তাহলে 500 টাকা আপনার লাভ হচ্ছে কত?
হুম
1100 টাকা।
হুম,
500 টাকাই, এটাতে 100 ধরেন কাপও আছে 100 টাকার, তাহলে আপনার 600 টাকা শেষ।
আচ্ছা, হ্যাঁ,
মিনিমাম আপনি কারেন্ট বিল বাদ দিয়ে একটা কফিতে আপনি 700 থেকে 800 টাকা থাকবে আপনার এক প্যাকেটে।
এক প্যাকেটে।
তো তিনটা, এটা দুধ চা, কফি, রং চা, তিনটা যদি আপনি ওই দুইটাতে যদি 500 500 লাগে, এটা সেটা আল্লাহ তাআলার বরকতময় দ্বারা।
হুম, অনেক জায়গায় তো ভাই 4-5 প্যাকেটও লাগে। জি জি জি।
এটিতে যদি 500 টাকা করে এক প্যাকেটে থাকে, দুইটাতে 1000 টাকা।
হুম, 1000 টাকা।
আর এটাতে যদি আপনার 800 টাকা হয় তাহলে কত হলো ভাই?
হুম হুম, 1800 টাকা,
1800 টাকা। 30 দিনে কত ভাই?
প্রায় 54,000
54 টাকা। আমার কি কথা হয়েছে ভাই?
ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা
একটা স্মার্ট অ্যামাউন্ট আসছে।
দেখেন এইটা খুবই স্বল্প জায়গায় কিন্তু লাগে। দেখেন আপনারা যারা মুদি দোকানেও চান, যদি চান এক সাইডে আপনারা বসাই দিতে পারবেন।
ভাই আমার সেদিন একটা কাস্টমার আসছিল, উনি বলছে যে আমার একটু ফার্মেসি আছে, ফার্মেসির সাথে আমি এটা অনেক রোগীরা আসে, এটা পাশে লাগায় রাখবো।
হ্যাঁ, হুম, আচ্ছা,
কিংবা অনেকে ধরেন মুদি দোকান আছে, মুদি দোকানের পাশে লাগায় রাখবেন।
হুম
কিংবা যাদের কেটলি টেটলি আছে ভাই, কেটলি টেটলিতে নোংরা হয়ে যায়, আর এগুলি দিলে কি হবে, স্মার্ট একটা সৌন্দর্য আসবে।
হুম হুম, পরিবেশ সুন্দর থাকবে।
আর পরিষ্কার পরিচ্ছন্নতা কলম সুন্নার তরিকা, তো ওই তরিকায় যদি আপনি করতে পারেন আল্লাহ বরকতময়।
রাইট, আচ্ছা,
আর আমার একটা প্রশ্ন থাকবে ভাই, বেকারত্ব কেন আপনি থাকবেন?
হুম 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 হুম,
আপনারা যে প্রবাস থেকে আসছেন সব বিজনেসে চায় না, এটা করলাম একটা স্মার্ট বিজনেস ভাইয়া।
রাইট,
ক্যাপ শপ মানে সব জায়গায় আপনি দিতে পারবেন, একটা স্মার্ট বিজনেস।
হুম হুম হুম
এখন আসেন যারা নাকি অনেক শিক্ষিত ভাইরা আছেন যে আমাদের কাছে টাকা তো অত পুঁজি নেই, তো আমরা কিভাবে বিজনেস করব?
হুম হুম হুম
ভাই আপনাকে আমি যে প্রাইজে দেব আপনি শুনলে বলবেন যে হ্যাঁ আলহামদুলিল্লাহ এটা দিয়ে আমার একটা বিজনেস করা যায়।
হুম, আচ্ছা,
আর একেবারে স্বল্প টাকার মধ্যে আপনাকে একটা ভালো বিজনেস দেখাই দিব ইনশাআল্লাহ।
ওকে, তাহলে এটা হচ্ছে 3 বছরের কয়েলের গ্যারান্টি থাকবে, 7 বছরের সার্ভিস।
আর 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
আর এইগুলা
এগুলো হলো আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এটা হলো রিয়েল ক্যাপ, সবার পরিচিত রিয়েল ক্যাপ।
হুম
আর এটা হলো নেস ক্যাপ, সবার পরিচিত।
হুম হুম,
আর এটা ডিফারেন্ট, ইন্ডিয়ার ভিতরে সুনাম ধন্য করে এখন অল বিশ্বে যাচ্ছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আজকে দাম কত থাকবে ভাই?
হ্যাঁ দামটা এটা দিয়ে আমি শুরু করি।
হুম
এটা রেগুলার প্রাইস যারা আমাদের ভিডিও দেখছেন সকলের কাছে কলম, এটা আপনারা দেখছেন 27-28 হাজার টাকা।
হুম হুম,
আজকে ডিসকাউন্ট দিয়ে আপনাকে মাত্র দিচ্ছি 24,000 টাকা, 24,000।
নেসক্যাফেটা হচ্ছে মাত্র 24,000। এটা চেম্বার দুইটা।
এটা দুই লাইনে, দুই লাইন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম
আর এটা সেম 3 লাইন, একটা গরম পানি সহ রিয়েল ক্যাপ। এটা যদি রেগুলার প্রাইস ছিল আপনার 32,000 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে 28,000 টাকায়, 28,000 টাকা।
হুম, 28,000 টাকা। ওকে, হ্যাঁ,
আর এই যে ডিফারেন্ট, যেটা নাকি আপনার আমার ব্যক্তিগতভাবে পছন্দ এবং বিজনেস করার জন্য যেহেতু নেবেন, এটা রেগুলার প্রাইস ছিল আপনার 38,500 টাকা, আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 32,000 টাকায়।
হুম, আচ্ছা, মাত্র 32।
32,000 টাকায়,
দেখেন ডিফারেন্ট ক্যাফে আপনারা মাত্র 32,000 টাকা পেয়ে যাচ্ছেন।
32,000 টাকায় পাবেন।
ওকে, এই পাউডার যদি কিনতে চায় আলাদা আপনার কাছে কিনতে পারবে, তাহলে কিভাবে অর্ডার করবে ভাইয়া?
ফোন দিয়ে আমাদের কন্ট্যাক্ট করে নিতে পারবেন। যারা আমার শপে আসতে চাচ্ছেন, Dhaka New Market City Complex, Biswas builder, নিচতলা 15-16 নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ। আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে ফোন দেন, আমার লোক যা রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা
আর ঢাকার বাইরে যারা নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার, 1 থেকে 1,500 টাকা অ্যাডভান্স করে পুরো বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা পাবেন ডেলিভারি চার্জটা দিলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রোডাক্ট দেখে কে কোনটা নেবেন সেটা ভিডিও কলের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
জি জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ, জি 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 জি,
আর কারণ প্রতারকরা কিন্তু ভিডিও কল রিসিভ করবে না কখনোই, মাল তো দেখাইতে পারবে না তারা। ওকে, তো দর্শক বেশি বেশি করে শেয়ার করে দিবেন ভিডিওটা, যাতে সবাই দেখতে পারে, বেকারত্ব যাতে দূর হয়ে যায় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আবারও নতুন কোনো ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে আমাদের ভিডিওটা আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।